পরের প্রশ্ন হোয়াটসঅ্যাপ থেকে। আমার নাম সাইয়াদ হ্যারিস, আমি ভারতের একজন মেডিকেল ছাত্র। আমার প্রশ্ন প্রথাগত ওষুধ সংক্রান্ত, যা নবীজি নিজে পরামর্শ দিয়েছেন বা ব্যবহার করেছেন। নবীদের বলা এই পদ্ধতিগুলি কি আইনসম্মত? এবং যদি আমরা আধুনিক ওষুধে বেশি বিশ্বাস করি, তাহলে কি আমি কুফর করছি, কারণ আমি নবীজির কথায় সম্পূর্ণ বিশ্বাস রাখছি না?
ভাইয়ের করার প্রশ্নটি হল যে আমাদের প্রিয় নবীজি বহু হাদিসে ওষুধ নিয়ে কথা বলেছেন, এটাকে তিব্বে নববী বলা হয়। এবং নবীজির বিভিন্ন হাদিস রয়েছে যেখানে তিনি বলেছেন কোনটা আপনাকে সারিয়ে তুলবে, কোনটা সারাবে না। মধু নিয়েও কথা বলেছেন, কালোজিরা এবং আরও অনেক কিছু নিয়ে কথা বলেছেন। সুতরাং একজন মুসলিমের করার প্রশ্ন, যিনি একজন মেডিকেল ছাত্র, তা হলো যদি আমি অন্য কিছু অভ্যাস করি তাহলে কি এটা কুফর? যদি আমি নবীজির ওষুধ অভ্যাস না করি এবং যদি আমি অ্যালোপ্যাথি বা মূলধারার ওষুধ অভ্যাস করি তবে কি এটা কুফর? এটা কি ভুল যদি আমি নবীজির কথায় বিশ্বাস না করি? প্রশ্নের শেষ অংশের ব্যাপারে এটা কি ভুল যদি আমি নবীজির কথায় বিশ্বাস না করি? হ্যাঁ, এটা ভুল। আপনাকে নবীজির কথায় বিশ্বাস করতে হবে, তার মানে এই নয় যে আপনাকে সেই ওষুধ অভ্যাস করতে হবে। ওষুধ অভ্যাস করা ফরজ নয়, কারণ নবীজি যা কিছু বলেছেন ওষুধের ব্যাপারে যদি আপনি তা অনুসরণ করেন তাহলে সেটা সুন্নাহ। নবীজি কখনোই বলেননি যে মধু খাওয়া ফরজ। নবীজি মধুর উপকারিতা নিয়ে কথা বলেছেন, নবীজি কালোজিরার উপকারিতা নিয়ে কথা বলেছেন যে এতে মৃত্যু ছাড়া সব রোগের নিরাময় আছে। কিন্তু তার মানে এই নয় যে এটা ফরজ, এটা সুন্নাহ, এটা সুন্নাত মুআক্কাদা। নবীজি মিসওয়াক নিয়ে কথা বলেছেন যে যদি আপনি সিওয়াক ব্যবহার করেন, এবং নবীজি বলেছেন যে যদি এটা খুব কঠিন না হতো তাহলে আমি প্রত্যেক মুসলিমের জন্য প্রত্যেক সালাতের আগে সিওয়াক ব্যবহার করা ফরজ করে দিতাম, কিন্তু তিনি এটা করেননি। সুতরাং সিওয়াক ব্যবহার করে সুন্নাহ। সুতরাং নবীজি যা কিছু সুপারিশ করেছেন তা তিব্বে নববী হোক, কাপিং হোক, মধু হোক বা কালোজিরা হোক, এগুলি সবই সুন্নাহ। এটা ফরজ নয়, এটা করা ফরজ নয়। কিন্তু আপনি বলছেন, আপনি বলতে পারেন না যে নবীজি যা বলেছেন তা ভুল, সেটা ভুল। আপনি বলতে পারেন না যে আমি সেই হাদিসে বিশ্বাস করি না, সেটা কুফর। যদি এটা সহিহ হাদিস হয়, নবীজি এটা বলেছেন, এবং যদি আপনি এটা অস্বীকার করেন তাহলে সেটা কুফর। আপনি সেটা অস্বীকার করতে পারেন না, কিন্তু এটা আবশ্যক নয় যে আপনাকে এটা অনুসরণ করতে হবে যদি আপনি এটা অভ্যাস করছেন। এখন আপনি বলেছেন যে আপনি একজন ডাক্তার এবং অ্যালোপ্যাথি ওষুধ আছে যা হয়তো নবীজির কথার সাথে মিলবে না, এটা একদমই ভুল নয়। কারণ আল্লাহ কোরআনে সূরা নাহলের ১৬ নম্বর অধ্যায়ের ৪৩ নম্বর আয়াতে এবং সূরা আম্বিয়ার ২১ নম্বর অধ্যায়ের ৭ নম্বর আয়াতে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তালামুন, যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদের জিজ্ঞাসা করো। সুতরাং যদি আপনি অসুস্থ হন তাহলে কাকে জিজ্ঞেস করবেন?
আপনি একজন ডাক্তারকে জিজ্ঞেস করবেন। সুতরাং এখনও আপনি আজকের বিশ্বের ডাক্তারদের নির্দেশনা অনুসরণ করছেন, তিনি একজন অমুসলিম হতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবং নবীজি খুব স্পষ্ট ছিলেন। একটা হাদিস আছে যেখানে লোকেরা গাছপালা মারছিল এবং নবীজি বলেছিলেন, তোমরা কি করছো? তারা অন্য গাছপালার বিরুদ্ধে গাছপালা মারছিল এবং সেগুলি পরাগায়ন করত। নবীজি বললেন, তোমরা কি করছো, এটা করো না। সুতরাং তারা এটা করেনি এবং সেই বছর ফসল নষ্ট হয়ে গেল। এবং তারপর তারা বুঝতে পারল যে যখন তারা সে কাজগুলো করত তখন সেটা প্রধানত পরাগায়নে সাহায্য করত এবং ফসল ভালো হতো। সুতরাং নবীজি বলেছিলেন, এগুলি জাগতিক বিষয়। জাগতিক বিষয়ে এটা জরুরি নয় যে আপনাকে আমি যা বলি তার সব কিছু অনুসরণ করতে হবে। দিনের বিষয়ে হ্যাঁ, আপনাকে এটা অন্ধভাবে অনুসরণ করতে হবে, কিন্তু জাগতিক বিষয়ে আপনি এটা অনুসরণ করতে পারেন বা নাও পারতে পারেন, এটা বাধ্যতামূলক নয়। সুতরাং ওষুধের ব্যাপারে বিকল্প ওষুধ আছে, বিজ্ঞান উন্নত হয়েছে, সুতরাং আধুনিক বিজ্ঞান যা বলে তা অনুসরণ করায় কোনো সমস্যা নেই। কিন্তু তার মানে এই নয় যে আপনাকে সেই সহিহ হাদিসের সাথে দ্বিমত পোষণ করতে হবে যেখানে নবীজি অনেক রোগের নিরাময়ের কথা বলেছেন। আশা করি উত্তরটা পেয়েছেন।